এক্সামে এসে থাকা একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো বলেছে যে যে রশ্মি সর্বাপেক্ষা শক্তি বহনকারী তা হলো অপশন এ আলট্রাভায়োলেট অতিবেগুনি রশ্মি, অপশন বি গামা রশ্মি, অপশন সি এক্স রশ্মি এবং অপশন ডি ইনফ্রারেড অবলোহিত রশ্মি। তো সঠিক আনসার হবে অপশন বি গামা রশ্মি। দেখো গামা রশ্মি, এক্স রে, ইউভি, দৃশ্যমান এবং ইনফ্রারেড, এই ডান দিক থেকে বাঁ দিকে, অর্থাৎ ডান দিক থেকে বাঁ দিকে এলে শক্তি বাড়ে এবং তরঙ্গ দৈর্ঘ্য কমে, এবং তরঙ্গ দৈর্ঘ্য কমে।